আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো আজকে মুরগি আমি সর্বসাকুল্য শেষ বিক্রি করব আর কি। আমার ২৫টা মুরগি রেখে বাকি সব মুরগিগুলো বিক্রি করে দেবো। তো অলরেডি পাইকার চলে এসেছে, এই যে আমার গেটে এসে ডাক দিচ্ছে।
এর সুবিধা না ভাই, আমি এতে আপনি করলাম
তো ওনাকে আমি সদরে আমন্ত্রণ জানালাম।
না, উপরেই রয়েছে এগুলি আমার অর্ডার, এগুলি তো ভাই এগুলি আমার হলো ঈদের আগে যাবে, বুঝছেন?
তো এখন আসলে ৭:৩০ বাজে। তো উনি এখন আমার মুরগিগুলো সব নিয়ে যাবে।
হ্যাঁ, ট্রাই করতেন।
তো আমি যেগুলো বিক্রি করবো সেগুলো আমি উপরে রেখেছি, আর ২৫টা মুরগি আমি
ওজন কত জানেন তো? নিচে এগুলি সব দেখেন। হ্যাঁ, আপনি দেখাতে যেগুলি ওজন করেন দেন, হেভি আগে আপনি ওই 400 গ্রাম দিয়ে গেলাম গেছে না।
সামনে রমজানের ঈদে বিক্রির জন্য রেখে দিয়েছি। যদিও সবাই খুবই মানে ধরছে নেওয়ার জন্য, এটা আসলে পরের ঘটনা, কিন্তু আমার এই মুরগিগুলো আমি পাইকারির হাতেই দিয়ে দেবো, কারণ পাইকারদের কাছে আমি নগদ টাকায় বিক্রি করে থাকি। আর বাড়ির পর নিলে পরে দেখা যায় যে সবই আত্মীয় স্বজন প্রতিবেশী, তাদেরকে ওইভাবে বলা যায় না যে টাকাটা দেন। দেখা যায় যে নিয়ে হয়তোবা ৫ দিন ৭ দিন, কেউ আবার ১৫ দিন পরেও টাকা দেয়। তো আসলে সেই জন্য বাড়ির পর বিক্রি করাটা একটু ঝামেলাই। তো আমি আসলে অনেক মুরগি অলরেডি বাড়ির পর বিক্রি করেছি, অনেক টাকাই বাকি পড়ে গেছে। তো টাকাগুলো আসলে তোলা দরকার। তো না জানিয়েই বিক্রি করতেছি যাতে দ্রুত আমার মুরগিগুলো বিক্রি হয়ে গেলে আর ঝামেলা না থাকে। আর খামারটাও পরিষ্কার করা দরকার। তো এখন যে যতগুলি মুরগি আছে এখান থেকে মনে হয় যে ৪০টা মুরগি আর কি, তো ৪০টা মুরগি দিয়ে দেবো। তো এখন ধরার প্রস্তুতি চলছে আর কি। তো আমি মিটার টিটার সব ঠিক করে নিলাম। নেওয়ার পরে পাইকার এসে যাই হোক আমার বলতেছে যে ভাই আপনার খাবারে তো ভেজা কেন? তো আমি বললাম ভাই আমার খাবারের, আমার এটা পদ্ধতি, নিজের পদ্ধতিতে খাবার তৈরি করা। কয় এই জন্যই তো আপনার মুরগিগুলো কোনো ই নাই, রোগবালাই নাই, ঠান্ডা লাগে না, বা নিয়ে তো বিক্রি করাও খুবই ই আছে, মানে উনি সেই প্রশংসা। তো আমি বললাম যে ভাই এটাই। কয় আর আপনার মুরগিগুলো খুব ওজন, আসলে বুঝতেছি না, মুরগি সেরকম বড় না দেখা গেলেও কিন্তু ওজন আছে ভালো। তো আজকে মোটামুটি যে ৪০টা মুরগি দিয়েছি, তো ৪০টা মুরগিও ইনশাল্লাহ খুব ভালো ওজন ছিল গতকালকের মতোই। তো আজকে ওজন ছিল ৪০টা মুরগি আপনার ৫২ কেজি ৩০০ গ্রামের মতো। তো আপনারাই বলুন যে তাহলে গড়ে কতটুকু করে হয়।
52 কেজি 300 গ্রামের মতো আছিল এই 40টা মুরগি। আর বাড়ির উপর যেগুলি বিক্রি করছি বেশিরভাগই বড়, সবগুলি 1.5 কেজি প্লাস, কোনো কোনোগুলি 1 কেজি 600 এবং কি একটা মুরগি 700 সাইজেরও বিক্রি করেছি, যা গত ভিডিওতে আমি বলেছি। তো আমার নিচে যে মুরগিগুলো আছে এগুলো 1.5 কেজি, সবগুলি 1.5 কেজি হবে, মানে 1.5 কেজি না হলেও 400, 1 কেজি 400 গ্রাম গড়ে। তো যাই হোক, আপনাদেরকে রাত্রে আমি সেই আপডেটটা জানাবো। আমার যে 25টা মুরগি রেখেছি এইগুলি ধরে, মানে এখন যে বাজার মূল্যটা সেগুলি ধরে আপনাদেরকে হিসাব করে ভিডিও বিকেলে হয়তো রেডি করে রাত্রে আমি দেখানোর চেষ্টা করব। যদি কোনো কারণে মিস হয় তো অবশ্যই কালকের ভিতরে পেয়ে যাবেন, কারণ এখানে সব কিছু হিসাব নিয়েই আমি আপনাদেরকে ভিডিওটি করব। তো সবাই সেই ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। আমি জানি যে সবাই এই ভিডিও দেখার জন্যই সবাই অপেক্ষায় আছে। তো যেহেতু ভাই মুরগিগুলো আজ বিক্রি করলাম, সেই ভিডিওটা দিয়ে দেই, আগে আপনাদেরকে জানিয়ে দেই, তাহলে আপনাদের হয়তোবা অনেকে প্রস্তুত থাকবেন যে আমি ভিডিও আসতেছে হিসাবের, যে কতটুকু খাবার এবং কতটুকু ওজন এবং কী দামে বিক্রি করলাম এবং কত টাকা আমার লাভ লস হলো, সে বিষয়গুলো আপনারা সুন্দরভাবে জানতে পারবেন। তো সেই জন্যই আমি আসলে আজ এই ভিডিওটা জানিয়ে আপনাদেরকে জানাই দিচ্ছি যে সামনে আমি যেহেতু মুরগি সব বিক্রি করেছি, সামনে সেই ভিডিওটা নিয়ে আসতেছি। তো আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো আমি মনে করতেছি অল্প দামে বিক্রি করলেও লস হওয়ার সম্ভাবনা নেই, ইনশাল্লাহ লাভই আছে। তো এই যে ভ্যানওয়ালা যিনি মুরগিগুলো উঠাইতেছে উনি বারবার খালি বলতেছে, ভাই এত ওজন কেন, এত ওজন কেন, মুরগিতে এত ওজন হওয়ার কথা না ভাই। তা আমি বললাম যে ভাই আপনি কথা না বলে কাজ করেন, আপনি একসময় ফ্রি হয়ে এসে আমার কাছ থেকে টিপস নিয়ে যান যে আমি আসলে কি করি। তো ওনার বাসায় হয়তো 20টা মুরগি উঠাইছে, আমার সেই কথাই বলতেছে যে ভাই আমিও তো 20টা মুরগি উঠাইছি, তা আমার মুরগিগুলো তো 450 গ্রাম, আজকে হলো 25 দিন বয়স। তা আমি কইলাম যে ভাই খাওয়ান কি? কয় ব্রয়লারের ফিড খাওয়াই। কইলাম যে বস্তা কিনছেন? কয় না, খোলা বাজার থেকে। তাহলে বস্তা কিনলে নাই এক ভাব, বস্তা কিনলে আপনার খাবারটা পিওর থাকে, প্লাস খাবারটা ফ্রেশ থাকে, সেই খাবারটা খেলে পরে তো মুরগি বাড়বে। আর আপনি এই বাজার থেকে খোলা ফিডগুলি কিনছেন, আপনার কি ফিড থেকে কি ফিড দিতেছে আপনি কি ধরতে পারবেন? অনেকে কি কয় হাউস ফিড নিয়ে আপনার নারিশের বস্তায় তুলে বলে নারিশ ফিড, বোঝার কোনো উপায় নেই, কিন্তু খাইলে মুরগি কোনো সময় বড় হয় না।
তো যাই হোক, আমি ওনাকে যতটুকু বলার বলে দিলাম। তারপরে উনি বললো যে ঠিক বলছেন ভাই, আর আপনার যে খাবারগুলি কীভাবে খাবার, আমি বারবার আমার ওই জিজ্ঞাসাই করে। তো আমি বললাম ভাই আমি তো এখনই আপনার এই 2-4 মিনিটে আপনার, কারণ মুরগি মাপা শেষ হলে আপনার কাজে চলে যেতে হবে। তাই যে এই ভাই এই যে হাসতেছে, এই কথাগুলি আমার সাথে বলতেছে আর কি। তো আমি বললাম যে ভাই আপনি সময় নিয়ে আসেন, আপনার অবশ্যই আমি শিখিয়ে দেবো। এই যে আমার সাথে হেসে হেসে কথা বলতেছে। তা আমি বলতেছি অবশ্যই আপনি সময় নিয়ে এসে আমার কাছ থেকে শিখে যাবেন, আমি আশা করি আপনি একজন খামারি হয়ে উঠুন। তো বলতেছে অবশ্যই ভাই আমি সময় করে আসবো অবশ্যই, আপনি আমাকে শেখায় দিয়েন যে কি খাবারটা ইউজ করেন। তো বললাম যে ভাই খালি ফিট খাওয়ায় তো আপনি পোষাইতে পারবেন না, তো এই খাবারগুলি দিলে আপনার মুরগিও বেশি খাবে, ওজনও বেশি আসবে। তখন যে ওই যে মুরগিগুলি ধরতেছে ওই ভাই মানে বলতেছে যে ভাই এক এত বুদ্ধি দিয়েন না, আপনার তাহলে কিন্তু ভাত থাকবে না। তা আমি বললাম ভাই আমার ভাতের কোনো দরকারই নেই, আল্লাহ রিজিকে যা রাখছে তাই হবে। আমার কথা হলো যে কেউ যদি উদ্যোগী হয়, খামারি হতে চায়, তাকে আমি নির্দ্বিধায় তাকে অবশ্যই আমি হেল্প করব। তো বলতেছে ভাই করেন, এই যে এখন আপনার মুরগি বিক্রি করতে যে ঝামেলা হইতেছে, সামনে আরও ঝামেলা হবে, কারণ তারাও যখন খামারি হবে খামারি বৃদ্ধি পাবে। বললাম ভাই আমার ওই বিষয়ে কোনোই নাই, কারণ আমার কথা যে আল্লাহর রিজিকের মালিক, তো আল্লাহ চাইলে পরে তার গায়েবানা খাজানা থেকেও আমাদেরকে তার সাহায্য দিতে পারে। তো এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো কিছু নেই। তো তাকে আমার যতটুকু যদি সে আগ্রহ দেখায় অবশ্যই তাকে আমি হেল্প করব। তো অনেক কথাই হয়েছে, মজাও হয়েছে। তো যাই হোক, আমার খামারের মুরগি এখন কিন্তু একদম সব শেষ, তো আর কোনো মুরগি রইল না। এখন যে কয়টা মুরগি আছে দোয়া করবেন এই মুরগিগুলো যেন আমি সুন্দরভাবে পালন করে আপনাদেরকে সামনে দেখাইতে পারি যে সর্বসাকুল্য মানে যত যে কয়দিনই ঈদের আগ পর্যন্ত রাখার নিয়ত, তো রাখলে কতটুকু ওজন হয় সেগুলো সামনের ভিডিও হয়তো বা আপনারা দেখতেই পারবেন। আর দোয়া করবেন, অনেক ভাই আমারে বলতেছে ভাই আপনি ব্রয়লার করলে আমরা আশাবাদী হই যে ব্রয়লার করার, তো আমি চেষ্টা করতেছি ব্রয়লার বাচ্চার জন্য, যদি পাই তো অবশ্যই আমি আপনাদেরকে পরীক্ষামূলকভাবে করে আপনাদেরকে জানাবো।
তাহলে আপনারা জিনিসটা আপনাদের কাছে মানে ক্লিয়ার হবে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সঠিকভাবে আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারি। আর আমারে যারা হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন বা আমার সাথে সোয়াবিন বা যে কোনো লেনদেন করেছেন, তাদেরকে নিয়ে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলতে যাচ্ছি। তো সবাই সেই গ্রুপে থেকে সবাই যে যার মন্তব্য বা কোনো কিছু জানার থাকলে সেখানে জানাবেন।
ভাইয়া আচ্ছা ভাই,
আমি না পারলেও যেন ভালো যারা খামারি আছে তারাও যাতে আপনাদের এই প্রবলেমগুলির সমাধান দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটাই আর কি। এই যে এখন মুরগিগুলো চলে গেল, তো বড় ভাই আমাদের সালাম দিয়ে গেল। তো ভাই তাহলে গেলাম, আসসালামু আলাইকুম। তো আমি বললাম ওয়ালাইকুম আসসালাম, যান ভালোভাবে যান, মুরগিগুলো বিক্রি করে টাকা তো দিয়েই দিলেন। তো আসলে টাকাটা দিয়ে দিছে অলরেডি, তো ওটা ক্যামেরার পিছনে ছিল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।